হ্যালো গাইজ, আজ আবার চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে All Rounder Mechanical channel থেকে। তো দেখতে পাচ্ছেন আমাদের প্লেনে করে কিছু পেয়ার পার্টস এসছে, তো সেগুলি আমি আপনাদের সামনে আবার কেটে দেখাবো যে কি এসছে। তো দেখতে পাচ্ছেন আমাদের টাইং রিল বার এসছে। আমি শোরুমের সামনেটা আপনাদেরকে আবার ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। তো এই টাইং রিল বারটি ওয়ারেন্টি হচ্ছে, কারণ আগের সিজনে যে কটি গাড়ি আমাদের ডেলিভারি হয়েছিল টাইং রিল বারের একটু সমস্যা হচ্ছিলো, যার কারণে কোম্পানি বিনা কস্ট কাস্টমারের ইনভেস্ট ছাড়াই আমরা ওয়ারেন্টি করে দিচ্ছি, কাস্টমারের কোনো খরচা লাগছে না। তো সেগুলি আমরা এখন একবার চেক করে দেখে নেবো যে ট্রান্সপোর্টের মাধ্যমে এসেছিলো, যেহেতু প্লেনে করে এসছে। প্লেনে করে প্রথম কলকাতায় আসে এবং কলকাতা থেকে বর্ধমান আসে। তো আমরা হোলি বাদে আমরা এগুলি সব কাস্টমারকে চেঞ্জ করে দেবো। তো ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করবেন, আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এবং যে কোনো গাড়ি পেয়ার পার্টসের জন্য আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনি আমি আপনাদেরকে পেয়ার পার্টস বাসে হোক কুরিয়ার হোক যাই হোক করে আমি পাঠিয়ে দেবো। আপনারা শুধু আমাকে স্যাম্পেল এবং কী গাড়ির মাল আমাকে একটু বলবেন, আমি আপনাদের অ্যারেঞ্জ করার ব্যবস্থা করে দেবো। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আমি বানাতে পারি। এখন সোশ্যাল মিডিয়ায় সবাই ভিডিও বানাচ্ছে, তাই আমিও বানাচ্ছি। ভালো লাগলে বিশেষ করে চ্যানেলটিকে বিশেষ করে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন এবং লাইক করুন। তো দেখুন আমাদের প্লেনে করে মাল এসছে, আমি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্লেনে করে আমাদের সব মাল চলে এসছে।